আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে শরীর বন্ধ করার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল। বর্তমান যে সমাজে আমরা এসে উপস্থিত হয়েছি, এই সমাজে মানুষ মুসলমান হওয়ার পরেও অনেক খারাপ কাজে লিপ্ত। এত খারাপ কাজে লিপ্ত যেগুলো অনেক অমুসলিম মানুষেরাও করে না, বিবেকের কারণে তারা করে না। কিন্তু আমরা মুসলমান হওয়ার পরও বিবেক একদম ধূলিসাৎ করে আমরা এরকম জঘন্য কাজে লিপ্ত হয়ে গেছি। প্রতিদিনই অবৈধ কাজের জন্য ফোন আসে, অবৈধ কাজের জন্য মেসেজ আসে, কারোর ক্ষতি করার জন্য। কেউ জেনে বুঝেই ক্ষতি করতে চায়, কেউ আবার না বুঝে ক্ষতি করতে চায়, অর্থাৎ ক্ষতিকে ভালো মনে করে ক্ষতি করতে চায়। তো এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আমাদের নিজেরা সেফ থাকতে হবে। সেফ থাকতে হলে শুধু অট্টালিকাতে যে আপনি সেফ হয়ে যাবেন ওইরকম নয়, আপনাকে কিছু আমল আখলাক করতে হবে যেগুলোর দ্বারা আপনি অত্যাধিক কোনো কিছু, রুহানিয়তের কোনো কিছু, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, বাতাসের জাতীয় কোনো কিছু থেকে আপনি পরিত্রাণ পাবেন। অবশ্যই আপনাকে শরীর বন্ধ করতে হবে। এখন হয়তো আপনি বিশাল পণ্ডিত যদি হন তাইলে মনে করবেন বা বলবেন ওইরকম আমার কোনো কিছুই লাগবে না, জাদু আবার কি, জাদু কোনো কিছু নেই। যদি অস্বীকার করেন তাইলে আপনার ইমানের দুর্বলতা রয়েছে, কারণ জাদুতে আক্রান্ত ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওই জাদু থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা নাযিল করেছেন, সূরা ফালাক এবং সূরা নাস। তো আপনি জাদুকে কীরকম অস্বীকার করবেন যেটা আমাদের নবীজির উপর এটার প্রভাব পড়ছে? এটা সঠিক, জাদু অবশ্যই সঠিক, এটা অবশ্যই হয়। তবে বর্তমানে দেখা যায় দশ পার্সেন্ট মানুষের জাদু হলে নব্বই পার্সেন্ট মানুষ অযথা ভুল বুঝে, এরকম হয়। অনেক মানুষ দেখা যায় কোনো জাদুটনা নেই, মনের সন্দেহে সে বুঝে যে তার জাদুটনা করা হয়েছে। কোনো কবিরাজ ধরল, ওই কবিরাজ তার পকেট ভরার জন্য ভয়ভীতি দেখিয়ে অনেক কিছু বলল যে হ্যাঁ আপনার জাদু করা, এই করা, সেই করা। পরবর্তীতে উনি একদিকে মনের সন্দেহের জন্য জাদুকৃত টেনশন, আবার কবিরাজ ওইটা বলার পর আরও টেনশন। এখন কেউ যদি একটু এদিক সেদিক কথা বলে তাহলে মনে করে উনি জাদু করছে, আসলে প্রকৃতপক্ষে উনি কিছুই করে নাই। তো এমত অবস্থায় আপনি হচ্ছেন পাপী। তো এরকম করা থেকে বেঁচে থাকবেন। আপনি আপনার শরীর যদি আপনি বন্ধ করে রাখেন তাহলে তো আর কোনো জাদুটনা আপনার উপর এফেক্ট করবে না, আর সেটার জন্য আপনি একদম নিরাপদে থাকবেন, আপনার কোনো টেনশনও করতে হবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, আসুন এখন জেনে নেই কি করতে হবে শরীর বন্ধ করার জন্য। রাতে যদি আপনি আর কিছু না পারেন, শুধু একটি আমল, ওইটা যদি আপনি করেন তাহলে রাতের বেলায় আপনি সম্পূর্ণ নিরাপদ থাকবেন। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আপনাকে নিরাপদে রাখবেন। কোনো দুষ্ট জিন, চালান, জাদুটনা, কুফুরি, ব্ল্যাক ম্যাজিক কিছুই আপনাকে গ্রেফতার করতে পারবে না, গ্রাস করতে পারবে না।
যে আয়াত পাঠ করবেন সেটা হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির অনেক অনেক ফজিলত রয়েছে, শরীর বন্ধ করার জন্য বেশ কার্যকরী এটা। তো এটা আপনি পাঠ করার পর নিজের শরীরে হাতে ফু দিয়ে হাত মালিশ করতে পারেন শরীরে, অথবা আয়াতুল কুরসি আপনি একবার অথবা তিনবার পাঠ করে আপনি হাতের দুই হাত দিয়ে তালি বাজাবেন। যত দূর পর্যন্ত হাতের তালির আওয়াজ যাবে তত দূর পর্যন্ত কোনো বিপদ আপদ, দুষ্ট জিন, চালান জিন কোনো কিছুই গ্রাস করবে না। তো এটা যদি আপনার যৌথ ফ্যামিলি হয় তাহলে এটা না করাই ভালো, কারণ আপনি যখন হাত দিয়ে এরকম শব্দ করবেন পাশের রুমে বাচ্চারা থাকলে ওদের ঘুম ভেঙে যেতে পারে, ভয় পেয়ে উঠতে পারে, বা আশপাশের মানুষ, পাশের রুমের মানুষ কি বলতে পারে, সেজন্য এটা করার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার শরীরকে ঝাড়ফুঁক করবেন অথবা আস্তে করে যদি আপনি হাতের তালি দেন তাহলে সমস্যা নেই, দিতে পারেন। এটা গেল রাতের আমল। আরও চাইলে আপনারা চার কুলও সাথে পড়তে পারেন, যা আমল করবেন অনেক ভালো, কোনো সমস্যা নেই। আর বিশেষ করে ঘুমানোর সময় দোয়াটা পড়বেনই, যেটা হচ্ছে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এটা আপনারা পাঠ করবেন, ঠিক আছে। তো ঘুম থেকে ওঠার পরেও আপনারা দোয়া পাঠ করার চেষ্টা করবেন, যে ঘুম থেকে ওঠার পর যে দোয়া পাঠ করবে, যদি এই দোয়া পাঠ করা হয় তাহলে দিনের বেলা কোনো ধরনের আযাব মুসিবত কোনো কিছুই গ্রাস করবে না। এখন আপনি বলতে পারেন তাইলে এটা পাঠ করার পর একজন সাহাবী থেকে পরীক্ষিত যে উনি এটা পাঠ করেন কোনো ধরনের সমস্যা হয় না, হঠাৎ একদিন ওনার পা ভেঙে গেছে। পরবর্তীতে মানুষ আশ্চর্য হয়ে গেলেন, বললেন উনি তো বললেন যে এই দোয়া পাঠ করলে কোনো কিছু হয় না, তাইলে আজকে তো উনার হয়ে গেল, উনি সবসময় এটা পাঠ করেন, এটা কেমনে হইল? বলার পর উনি বললেন যে আজকে আমি এটা পাঠ করতাম, ওটা ভুলে গেছি। তো যখন অনাকাঙ্ক্ষিত কোনো কিছু যদি আপনার হয়ে যায়, আল্লাহ মাফ করুক, তাহলে ওই দিন আপনি ভুলে যাবেন। আর না হয় যে এরকম ভুলবেন না ইনশাআল্লাহ, এরকম অভ্যাস করবেন, অভ্যাস যেরকম করবেন সেরকমই হবে। আপনি প্রথমে কয়েকদিন ভুল হবে, মিস হবে, এরকম হবে, কিন্তু পরবর্তীতে দেখবেন এটা একদম অটোমেটিক হয়ে গেছে। আপনি ঘুম থেকে উঠলেই অটোমেটিক মুখ দিয়ে দোয়া আসবে, ঠিক আছে। ঘুম থেকে ওঠার পরে যে দোয়া সেটা হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এটা আপনারা পাঠ করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আর বিশেষ করে সকালে এই দোয়া পাঠ করার পরেও যদি আপনি আপনার শরীর বন্ধ করতে চান তাহলে চার কুল পড়বেন, অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই যে চারটা সূরা রয়েছে অবশ্যই সবাই এই চারটি সূরা পারবেন। ওই চারটি সূরা পরে আপনি যদি আপনার শরীরে ঝাড়ফুঁক করেন তাহলে দিনের বেলা সম্পূর্ণ সারাদিন আপনার শরীর সম্পূর্ণ বন্ধ থাকবে, কোনো ধরনের জাদু টুনা, ব্ল্যাক ম্যাজিক আপনাকে কোনো কিছুই করতে পারবে না, এসে আপনার উপর পতিতই হতে পারবে না, বরং যে করবে তার উপরে ওটা গিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো আপনারা এই আমল করবেন। আর রাতের বেলা আয়াতুল কুরসি কোনো অবস্থাতেই মিস করবেন না, আর ওই ঘুমানোর সময় দোয়াটাও মিস করবেন না। ইনশাআল্লাহ দেখবেন দুনিয়াতে চলাফেরার বেলায় জাদুটোনা জাতীয় এরকম কোনো কিছু আপনাকে কোনো কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। দৃঢ় বিশ্বাস রাখবেন আল্লাহ তাআলার উপর, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আপনারা আমল করবেন, ওই আমল দ্বারাই আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।